হ্যালো টাইগার্স, আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল, কারণ এতে আমি জীবনে প্রথমবারের মতো আকাশ থেকে লাফ দিব। আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখাবো, কিভাবে ইনস্ট্রাক্টরের সাথে আমাকে আটকানো হলো, কিভাবে আকাশে কিছুক্ষণের জন্য আমার দম আটকে গেল, মেঘের ভিতর ঢুকে যেতে কেমন লাগে এবং আরও অনেক কিছু। আমি আরেকজন অভিজ্ঞ স্কাইডাইভারের সাথে ট্যান্ডেম জাম্প করি। তার বাড়ি নিউজিল্যান্ড আর নাম হলো ম্যাট। বিমানে ওঠার আগে সে আমাকে একটি হার্নেস পরিয়ে দেয়, যেটা দেখতে অনেকটা ব্যাকপ্যাকের মতো। এখানে চারটা ফিতা বা স্ট্র্যাপ থাকে, যার মধ্যে আপনার চারটা হাত পা প্রবেশ করবে। ম্যাট নিজ হাতে আমার পা দুটো স্ট্র্যাপ টাইট করে দেয়, চেস্ট স্ট্র্যাপ, সাইড কানেকশন সব ঠিকঠাক ফিট করে দেয়। মূলত এই হার্নেসের মাধ্যমেই ও আমাকে নিজের সাথে বেঁধে ফেলবে, কিন্তু সেটা এখন নয়, সেটা হবে বিমানে ওঠার পর। আমাদের বিমানটা ছিল 12 বছরের পুরানো একটি পিলাটাস PC-6। এটা একটিমাত্র 550 হর্স পাওয়ারের টার্বোপ্রপ ইঞ্জিন দিয়ে চালিত। বিমানটা দেখে আসলেই মুড়ির টিনের মতো লাগছিল। ক্যাবিনের ভিতরে আমাদের সবাইকে আটসাট করে বসানো হলো লোকাল বাসের স্টাইলে। বিমানের ইঞ্জিন চালু হতেই নাকে ভেসে এলো পোড়া কেরোসিনের সুবাস। এরপর টেক অফ শুরু হলো। কিছুটা জি ফোর্সের ধাক্কা অনুভব করলাম, আর বলতে না বলতেই বিমান উঠে গেল আকাশে। জানালা দিয়ে নিচের দৃশ্যগুলো দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। ভেতরে ইঞ্জিনের প্রচণ্ড শব্দের কারণে কেউ কারো কথা ঠিকমতো শুনতে পাচ্ছিলাম না। এর মধ্যে ম্যাট তার কাজ শুরু করলো। আমার হার্নেসের চারটা মেইন কানেক্টর ছিল, দুইটা কাঁধে, দুইটা কোমরে। এগুলোর সাথে সে নিজেকে হুক আপ করলো। ক্লিক ক্লিক করে চারটা কানেকশন লাগিয়ে নিল। এখন আমি অফিসিয়ালি আরেকজন মানুষের সাথে বাঁধা। আরও বলতে পারেন, তার এবং আমার নিয়তি একই সূত্রে গাঁথা। আমাদের উচ্চতা তখন 10,000 ফুট ছুঁই ছুঁই। আমরা মেঘের দেশের উপরে উড়ে যাচ্ছি। তখন হঠাৎ মনে হলো, জীবনে এই প্রথমবার ওয়ান ওয়ে বিমানে যাত্রা করছি। কারণ যাওয়াটা প্লেনে হলেও আসাটা হবে ফ্রি ফলের মাধ্যমে। আমরা কাঙ্ক্ষিত উচ্চতায় পৌঁছে গেলাম, 10,500 ফুট। বিমানের দরজা মাইক্রোবাসের মতো টেনে খোলা হলো। আমার আগে একজন বিদেশি ভদ্রলোক জাম্প করবেন, প্রচণ্ড ভীত অবস্থায় ছিলেন উনি। ওনাকে সাহস দেওয়ার জন্য একজন বলে উঠল, "কাম অন!" তারপর ইনস্ট্রাক্টরের সাথে সে মেয়েদের মতো চিৎকার দিয়ে জাম্প করলো। তাদের ঝাঁপ দিতে দেখে বেশ হাসি পাচ্ছিল আমার। এবার আমার পালা। আমার জাম্পিং বাডি ম্যাট শেষ চেকগুলো করে নিল। স্ট্র্যাপ টাইট, গগলস ওকে। খোলা দরজার সামনে আমি বসে পড়লাম। আমার পা দুটো চলন্ত বিমানের বাইরে ঝুলছিল। আমরা সামনের দিকে ঝুঁকে তিনবার দোল দিলাম। 1, 2, 3, জাম্প!